আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন একটা গ্রামে হাইব্রিডের সোলার সেট আপ করব যে গ্রামটা দেখতে খুবই সুন্দর। বাংলাদেশে সাধারণত প্রত্যন্ত অঞ্চলে একদম নদী মাতৃক একটা এলাকা, চর অঞ্চল টাইপের একটা এলাকাতে এত সুন্দর গ্রাম, এত সুন্দর বাগান, মানে আসলে অন্যরকম। তো মূলত এটা হচ্ছে সিলেটের সুনামগঞ্জের জগন্নাথপুর। তো আমরা জানি যে সিলেটের অনেক মানুষ লন্ডনে থাকে, অনেক মানুষ পয়সাওয়ালা এবং সিলেট মানে সব লন্ডনে। তো অ্যাকচুয়ালি সিলেটের সব এলাকার মানুষই লন্ডনে থাকে না, কিন্তু জগন্নাথপুর যে এলাকাটা এটা হচ্ছে লন্ডনী এলাকা। মানে জগন্নাথপুর টোটাল যে এলাকাটা, আমরা যে বলি সিলেটের মানুষ লন্ডনের বেশিরভাগই লন্ডনে থাকে, তার বেশিরভাগ মানুষই হলো এই এলাকার, মানে লন্ডন এলাকার, এই জগন্নাথপুর এলাকার। এবং আর কিছু মানুষ আছে হলো সিলেট মেইন শহর যেখানে আছে সেখানে বসবাস করে। এক কথায় আমরা লন্ডনি পাড়া বলতে পারি এটাকে, সিলেটের লন্ডনি পাড়া বলতে পারি। এবং এটা যে আসলে কতটা উন্নত মানের একটা গ্রাম, আপনি এটা ঘুরে যদি না দেখেন আপনাকে আমি বুঝাইতে পারবো না। তো এখানে এটা কিন্তু একটা নদী মাতৃক এলাকা, এক ধরনের চর বা মানে যোগাযোগ ব্যবস্থা মানে শহর থেকে অনেক বিচ্ছিন্ন। আমরা ভিডিও শুরুতে আপনারা দেখছিলেন যে মানে ট্রলারে করে একটা ঘাটে ভিড়ে তারপরে পায়ে হেঁটে এই গ্রামে ঢুকছি। তো অ্যাকচুয়ালি দেখেন এই গ্রামের রাস্তাগুলোতে ইট বসানো, সামনে একটা মসজিদ বা মক্তবের মতো আছে, এটা একদম বাড়ির সামনে। আর এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা পুরাটাই এটা হলো বাড়ির ফ্রন্টের সাইড, আর পিছনে আর একটু আরও ঘরটর আছে। আর পিছনে এই যে একতলা যেটা দেখছেন সবুজ কালারের টিন, এই বাড়িটার ভিতরে আমরা 5000 ওয়াটের হাইব্রিডের একটা সোলারের সেট আপ করব। আপনি একটু খেয়াল করেন, রাস্তাতে যেমন ইট বিছানো, অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে মেবি তারা নিজেরাই ইটগুলো বিছাইছে, এবং বাড়ির যে উঠানটা এটা পুরাটা টাইলস করা। খেয়াল করেন বাড়িটা একতলা, প্রত্যেকটা বাড়ি এখানে একতলা, খুব একটা হাই রাইজ বিল্ডিং না, কিন্তু একতলার ভিতরে একদম মনে করেন সামনে পিছনে টাইলস টালি মানে এমনভাবে করা বাড়িগুলা, এই টোটাল গ্রামটাতে আপনি ঢুকলে একটা অন্যরকম ফিল পাবেন। আসলে যে সিলেটের মানুষ পয়সা আলা, আসলে যে সিলেটের মানুষ রুচিশীল, এ বাড়িতে আপনি না আসলে জিনিসটা বুঝবেন না। এখানে তারা তেমন একটা মানুষজন থাকে না, মাঝে মধ্যে বিদেশ থেকে আসে, আর মা বাবা বা আত্মীয় স্বজন কেউ থাকে। তো এখানে আমরা দিব 5000 ওয়াটের গ্রো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে লিথিয়াম ব্যাটারি অথবা পানির 4টা ব্যাটারি আমরা এখানে ইনস্টল করব। মোট 5500 ওয়াটের সোলার প্যানেল। তো আপনারা এ ধরনের 5000 ওয়াটের সেট আমাদের বহু দেখছেন, আমরা বহু জায়গাতে গ্রো ওয়াটের 3 কিলোর সেট আপ, 5000 ওয়াটের সেট আপ, মানে অভাব নাই, সব জায়গাতে আমরা গ্রো ওয়াটের এই লিথিয়াম ব্যাটারির সাথে পানির ব্যাটারির সাথে সেট আপগুলো করে দিছি। মূলত এখানে কিন্তু যদিও গ্রাম হয়, এখানে কিন্তু হিউজ পরিমাণে লোড চলবে। এখানে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলা তো চলবে, উইথ পানির মোটর আছে, তার পানির মোটর চলবে। ইভেন একটা এয়ার কন্ডিশন উনি চালাবেন মাঝে মাঝে। তো আসলে কিন্তু গ্রামে এখন কিন্তু প্রচুর গরম পড়ে, আলো বাতাস আছে, একটু ঠান্ডা আছে, তারপরেও গ্রামে কিন্তু অসহ্য গরম পড়ে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে লোডশেডিং হয় এবং সেটা বিশেষ করে সন্ধ্যার পরে যদি লোডশেডিং হয় সেটা লং টাইম লোডশেডিংটা থাকে, দু একদিনে মানে 1 থেকে 2-4 ঘন্টার ভিতরে লোডশেডিংটা সহজে কারেন্ট আসে না, ইলেকট্রিসিটিটা আসে না। তো যার জন্য আমরা এখানে 4টা ব্যাটারি দিয়ে এখানে এই সেট আপটা করে দিব। তো সাধারণত গ্রামে ওনারা সবসময় এসি চালাবেন না, যদিও এসি চালানোর মতো করে সেট আপ করছেন। এই 4টা ব্যাটারিতে শুধু লাইট ফ্যান যদি চালায় অন্তত 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, মানে তিনি কতটুকু লোড চালাচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে, লং টাইম ব্যাকআপ তিনি পাবেন। এবং রাত্রেবেলাতে যদি কারেন্ট না থাকে, তার বাড়ির সামনে আপনারা দেখছিলেন যে অনেক বড় একটা বাগান আছে, এটা একটা বাগান বাড়ি টাইপের, বাগানের কিছু লাইট এবং কিছু বাগানের লাইট আর হলো ঘরের লাইট ফ্যান যা আছে এগুলো সব তিনি চালাবেন। তো আমাদের এই যে 5 কিলোওয়াট, এটা আমরা যখন দেখতে গেছিলাম, এটা এতটাই নান্দনিক পরিবেশ, আমার মানে সেট আপ তো আমি অনেক জায়গাতে যাই, কিন্তু এই গ্রামের মতো আমি একটু বৈচিত্র্য টাইপের গ্রাম আমি কিন্তু দেখি নাই। আমারে বলছিলেন, উনি হলেন মূলত ভদ্রলোক, নেদারল্যান্ডে থাকে। উনি বলছেন যে কফিল ভাই, আমি আপনার উপরে ডিপেন্ড করি, আপনি একটু আমার কাজটা আপনার মতো করে করে দিন। তো আমি প্রথমে আমার একটা ছেলেকে পাঠাইছিলাম যে এটার মাপজোকটা নিয়ে আসার জন্য, আমরা যে ফ্রেমটা বানাবো, যে স্ট্রাকচারটা বানাবো, এটা কিভাবে বানাবো, এটা পাইপ দিয়ে কিভাবে হবে, এই জিনিসটা দেখার জন্য। তা আমার ছেলেটা যাই আপনাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসছে। এখানে দেখেন এ পাশে বিশাল একটা বাগান, এটাও তারই বাগান। এই বাগানের ভিতরে নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, জাম্বুরা গাছ, লেবু গাছ, মানে এমন কোনো গাছ নাই যে এই বাগানটার ভিতরে নাই। এবং আপনি একটু খেয়াল করে যদি দেখেন, গতানুগতিক আমাদের গ্রাম বাংলার যে গ্রামগুলা সেরকমই গ্রাম, কিন্তু এটা খুব উন্নত মানের, একদম কোথাও কাঁচা পাকা রাস্তা, কোথাও এরকম ইট বসানো রাস্তা। এই একটু গভর্নমেন্টের রাস্তা বাদেও উনাদের যে বাড়ির উঠান আছে, উঠানটা টালি বা টাইলস করা।
মানে বাইরের যে টাইলসগুলো আছে, ওয়ালকিং টাইলস বলে মেবি, পুরা উঠানটা পর্যন্ত টাইলস করা। এবং এই দেখেন, এই যে সাইড ওয়ালটা দেখছেন দুই পাশে, এই সাইড ওয়ালটা এটা পুরাটা কিন্তু তারই। এ পাশে বাগান, যেটা তিনি কাটা তারের বেড়া দিয়ে একরকম ঘিরে রাখছেন, এটাও বিশাল একটা বাগান। প্লাস এই যে লাইটগুলো দেখতেছেন এখানে, সাইড ওয়াল না, এটাকে কি বলে, মানে গিরাট দেওয়া আর কি, এটা কিন্তু পুরাটা তার বাড়ি। বাম পাশে কমলা কালারের যেটা দেখছেন এটা তার বাড়ি, আর এই সাইডে এটা হচ্ছে তার বাগান। মানে এক কথায় এখানে দিনের পরিবেশটা এক ধরনের সুন্দর, রাত্রের পরিবেশটা অন্যরকম সুন্দর। পাশে নদী আছে, তারপরে মানে আমি আসলে আপনারা বুঝাইতে পারবো না, এত সুন্দর একটা পরিবেশ বলার মতো না। গ্রাম অত্যাধুনিক একটা গ্রাম। তো এবং এখানের মানুষ মোটামুটি শুধু উনি না, উনার আশেপাশে যারা আছে বাড়িগুলো একতলা করে করা, এ বাড়িগুলো একতলা খেয়াল করেন, কিন্তু মানে বাংলো টাইপের করা, বাংলো বাড়ি টাইপের করা, দোতলা বা তিনতলা বা ডুপ্লেক্স করা না। কিন্তু বাড়ির ভিতরে আপনি ঢুকলে দেখবেন যে TV, fridge, light, fan, air condition, এমন কোনো মানে সরঞ্জাম কিছু বাকি নাই। মানে অত্যাধুনিক বলতে যা কিছু বোঝায় তার সবই প্রত্যেকটা বাড়িতে পাবেন। শুধু যে উনার বাড়িতে পাবেন তা না, এখানে প্রত্যেকটা বাড়ি এরকম। এখানে এই অঞ্চলটা, এই গ্রামটাই হচ্ছে মানে লন্ডন অধ্যুষিত গ্রাম। এখানকার বেশিরভাগ মানুষই লন্ডন থাকে। উনি আমাদের যে ক্লায়েন্ট ভদ্রলোক, উনি থাকেন হলো নেদারল্যান্ডে। বাড়িতে খুব একটা আসেও না, ওই শখ করে একদিন আসে, আর আত্মীয় স্বজন, রিলেটিভ, মা বাপ এ ধরনের যারা আছে তারা থাকে। এবং এটা কিন্তু সুনামগঞ্জটা আপনারা জানেন যে নিচু এলাকা, জলা এলাকা, হ্যাঁ, শাহ আব্দুল করিমের দেশ, তাই না? আপনারা তো শাহ আব্দুল করিমকে চিনেন, তার দেশ। এবং সুনামগঞ্জটা কিন্তু বাটি এলাকার নিচু এলাকা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি হয় এবং এরা শুষ্ক মৌসুমে রাস্তা মানে স্থলপথে যোগাযোগ করলেও বিশেষ করে বছরের বেশিরভাগ অংশই এখানে পানি থাকে। তারা ট্রলারে বা নৌপথে মানে ঢাকার সাথে কমিউনিকেট করে বা যোগাযোগটা মেনটেন করে। তার মানে কতটুকু প্রত্যন্ত এলাকা আপনি চিন্তা করতে পারেন, যেখানে শুষ্ক মৌসুম ছাড়া ট্রলার ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। আমি এখন বাড়ির পিছনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক ধরনের জলা এলাকা, হ্যাঁ, এবং বিশাল এলাকা নিয়ে বাগান টাগান করে মানে একটা মানে নৈসর্গিক বিষয়। বিষয়টা হচ্ছে একটা নৈসর্গিক বিষয়, যেহেতু উনাদের কাছে টাকা আছে, যেহেতু সবাই মোটামুটি সলভেন্ট এবং হিউজ পরিমাণে জায়গা আছে, একদম মাছ থেকে, মাছের গেট থেকে আরম্ভ করে মানে কাঁচা ফল মূল সবজি বাগান, অন্যরকম একটা বিষয়। তো যাই হোক, মূলত আমি করব সেট আপ। আপনাদেরকে এত কিছু বলার কারণ হচ্ছে এই গ্রামটা আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে সিলেটের সুনামগঞ্জের জগন্নাথপুর বলে, লন্ডন অধ্যুষিত এলাকা। এটা তার বাড়ির পিছনের অংশ, আপনি দেখছেন পিছনে নদী আছে, মানে এই পিছন দিয়েও আপনি নদী দিয়ে উঠতে পারবেন। বিশাল এলাকা, বড়লোক মানুষ, জায়গা সম্পত্তির অভাব নাই, বাড়িটাও সুন্দর করতেছেন 5 কিলোওয়াটের সোলার সেট আপ, কিন্তু থাকার মতো মানুষ নাই।
এই হলো বিষয়। তো যাই হোক, আমরা যখন সেট আপটা কমপ্লিট করবো ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখানে তার খরচ হচ্ছে এভারেজে 6.5 লক্ষ টাকা। আমার বেশিরভাগ ক্লায়েন্ট যে জিনিসটা আমার কাছে জানতে চায় যে কফিল ভাই এটা করতে আমার কত টাকা খরচ হবে, তো আমি উনার খরচটা আপনাদেরকে দিলাম। এখানে তার টোটাল খরচ হয়েছে 6.5 লক্ষ টাকা। এই 6.5 লক্ষ টাকা দিয়ে আপনি চাইলে এই ধরনের 5 কিলো বা 5.5 কিলো ওয়াটের একটা সেট আপ 4টা ব্যাটারি দিয়ে আপনি করে নিতে পারবেন। যদি আপনি এখানে লিথিয়াম ব্যাটারি দেন সেক্ষেত্রে খরচটা আরও 1 লক্ষ টাকা বাড়বে, অর্থাৎ 6.5-এর জায়গায় 7.5 লাখ টাকা হবে। লিথিয়াম ব্যাটারির সুবিধাটা হচ্ছে কোনো রকমের মেনটেনেন্স করা লাগবে না, পানি দেওয়া লাগবে না, মানে কোনো রকমের গ্যাদারিং ছাড়া, হ্যাসেল ছাড়া আপনি এক একটা ব্যাটারি একটা না 12 বছর ব্যবহার করতে পারবেন, মানে এক যুগ ব্যবহার করতে পারবেন। আল্লাহর রহমতে আমরা সমগ্র বাংলাদেশে 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্রচুর পরিমাণে বিক্রি করছি এবং প্রচুর পরিমাণে ইনস্টল করছি, এবং এটার যে আউটপুট রেজাল্ট আমি খুবই হ্যাপি, আমি খুবই স্যাটিসফাই। এখানে ইম্পর্টেন্ট একটা ইস্যু আপনাদেরকে বলি, যেমন উনার এটা গ্রামের বাড়ি, এখানে বিদ্যুতের মিটারের হয়তো বা 1 কিলো বা 2 কিলোর বেশি অনুমোদন নেওয়া নাই। তো এই প্রবলেমটা অনেকেই ফেস করে যে দিনের বেলা তো সোলার থেকে চলে, যার জন্য টের পায় না, যখন সন্ধ্যা হয় তখন আপনার যখন ইলেকট্রিসিটি থেকে ব্যাটারিগুলো চার্জ করার দরকার হয়, এখানে প্রায় 50 থেকে 60 অ্যাম্পিয়ারে ফাস্ট চার্জিং করে এই মেশিনগুলো, গ্রোয়াটের এই মেশিনগুলো 50 অ্যাম্পিয়ার 60 অ্যাম্পিয়ারে আপনার ব্যাটারিকে চার্জ করতে পারে, অর্থাৎ ফাস্ট চার্জিং করতে পারে। যখন এই ফাস্ট চার্জিংয়ের জন্য অ্যাম্পিয়ার টান দেয়, আপনার মিটারে যদি অনুমতি 1 কিলো 2 কিলো থাকে নেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার দেখবেন যে মিটার হ্যাং হয়ে গেছে, কারেন্ট আছে কিন্তু আপনার এটা চলতেছে না। এই একটা প্রবলেম আমি নতুন করে বুঝলাম, কারণ আসলে মানুষের শিকার কোনো শেষ নেই। যারা এ ধরনের 5 কিলোর হাইব্রিডের সেট আপ করবেন, আপনার মিটারের জন্য যদি আপনার 5 কিলোর সেট আপের অনুমতি নেওয়া না থাকে, অ্যাপ্লিকেশন করে অবশ্যই 5 কিলোওয়াট লোড চালানোর মতো মিটারের অনুমতি নিয়ে রাখবেন। যদি আপনার মিটারের অনুমতি 1 কিলো বা 2 কিলো হয়, সেক্ষেত্রে এই ইনভার্টারগুলো চার্জিংয়ের জন্য যখন টান দিবে, আপনার মিটার থেকে আউটপুট দেওয়াটা বন্ধ করে দিবে, অর্থাৎ আপনার মিটারই হ্যাং হয়ে যাবে। এটা অনেকে খেয়াল করে না। আমিও প্রথম প্রথম একটু কনফিউশনে ছিলাম যে সব কিছু ঠিক আছে তারপরেও প্রবলেম কেন করতেছে। এবং এই প্রবলেমটা আপনি দিনের বেলায় বুঝবেন না, কারণ দিনের বেলায় সোলার থেকে চলে, এটা বুঝবেন আপনি হলো সন্ধ্যার পরে, মানে রাত্রের বেলায়। আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার এলাকাতে লো ভোল্টেজ আছে কিনা। যদি লো ভোল্টেজ বা হাই ভোল্টেজ থাকে অবশ্যই স্টেবিলাইজার ব্যবহার করবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।